জীবনে কখনো কাউকে পরোয়া করো না, নিজের যোগ্যতায় নিজে এগিয়ে যাও। এগিয়ে যাওয়ার জন্য কখনো কারো প্রত্যাশা করো না, তোমার হয়ে কেউ তোমাকে এগিয়ে দিবে না। মনে রাখবে, তোমাকেই তোমার এগিয়ে যাওয়ার সাথী হতে হবে। কখনো অন্য কারো যোগ্য হতে যেও না, নিজেকে নিজের যোগ্য হিসেবে গড়ে তোলো। কখনো অন্যের মতো হয়ে ওঠার চেষ্টা না করে বরং নিজের মনের মতো হয়ে ওঠার চেষ্টা করো। দেখবে একদিন না একদিন তুমি তোমার আমার আমিকে নিয়ে সন্তুষ্টি অনুভব করছো। অন্যের পেছনে সময় ব্যয় করার থেকে নিজের পেছনে নিজে সময় ব্যয় করো। মনে রাখবে, নিজেকে নিজে যতটা সময় দেবে ততটা সময় জীবনে অন্য কেউ আর তোমাকে দেবে না। তোমাকে তুমিই গড়ো, তোমাকে তুমিই ভাঙো। নিজের ভবিষ্যতের জন্য নিজেকে গড়ো, নিজের ভুল ত্রুটি সংশোধনের জন্য নিজেকে ভাঙো। দেখবে দিনকে দিন তোমার উন্নতিই হয়েছে, ডিপ্রেশন ঘিরে ধরেনি। কিন্তু যখনই তুমি অন্যের জন্য নিজেকে ভাঙবে কিংবা গড়বে তখনই সে ছেড়ে গেলে তুমি ডিপ্রেশনে ভুগবে। তাই অন্যের জন্য নয়, নিজের জন্য নিজেকেই ভাঙো এবং গড়ো। নিজেকে মূল্য দাও, দেখবে দশজন তোমাকে মূল্য দিচ্ছে। তুমি যদি তোমাকে মূল্যায়ন না করো তবে পৃথিবীর কেউ তোমাকে মূল্যায়ন করবে না। আর হ্যাঁ, যাই করো আর না করো, পৃথিবীতে নিজের থেকে বেশি মূল্য অন্য কাউকে দিতে যাবে না। নিজের থেকে বেশি মূল্য যাকেই দিতে যাবে তার কাছেই মূল্য বলে তো কিছুই পাবে না, বরং অবহেলা, তুচ্ছ তাচ্ছিল্য ছাড়া আর কিছুই জুটবে না। জীবনে দুটি জিনিস খুব প্রয়োজন, এক হলো টাকা আর এক হলো দেখতে সুন্দর হওয়া। পুরুষের অর্থ না থাকলে আর নারীর সৌন্দর্য না থাকলে কোথাও কোনো দাম নেই, না ঘরে না বাইরে। যে পুরুষ আয় করতে পারে না, ঘরে বসে বসে খায়, সে পুরুষের কোনো মূল্য নেই। বাইরে মূল্য পাওয়া তো অনেক দূরের কথা, তার নিজের ঘরেই সে কখনো কোনো কাজে বা কথায় মূল্যায়ন পায় না। যে নারী দেখতে সুন্দর না, সে জন্মের পর থেকেই তার বাবা মায়ের টেনশন। শুধুমাত্র দেখতে সুন্দর নয় বলেই এক একটা সম্বন্ধ যখন ভেঙে যায় তখন কোনো দোষ না থাকা সত্ত্বেও উঠতে বসতে কত কথা যে শুনতে হয় তা শুধু যে মেয়েগুলো দেখতে সুন্দর না তারাই জানে। তুমি মানো কিংবা না মানো, 99% ক্ষেত্রে এটাই সত্য। এটা অনেকটা নুন ছাড়া তরকারির মতো। একটা কথা মনে রাখা ভীষণভাবে জরুরি, জীবনের কঠিন সময়গুলো তোমাকে একাই কাটাতে হবে। তাই বিপদ থেকে উদ্ধার পেতে গেলে সঙ্গ কিংবা কারো সাহায্য পাওয়ার আশা ছেড়ে দাও। তোমার হয়ে তোমার লড়াইটা কেউ লড়বে না, তোমার লড়াইটা তোমাকে একাই লড়তে হবে। তোমার হয়ে তোমার দৌড়টা কেউ দৌড়াবে না, তোমার দৌড়টা তোমার একাকেই দৌড়াতে হবে। মনে রাখবে, দিন শেষে কেউ কারো নয়, না তুমি না কেউ তোমার।
না তুমি কারো, না কেউ তোমার।